হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা অনেকেই কিন্তু মেহেদি লাগাতে পছন্দ করি, স্পেশালি মানে মেয়েরা বেশি পছন্দ করে, ছেলেদের লাগানোর কথা আমি জানি না। আমরা মেয়েরা মনে হয় না এমন কেউ আছে যে মেহেদি লাগাতে পছন্দ করে না, স্পেশালি অ্যালার্জি না থাকলে এরকম আর কাউকে আমি কখনো পাই নাই যে মেহেদি লাগায় না। তো আমার সামনে যাকে দেখতে পাচ্ছেন আমাদের খুবই নতুন একজন মেহেদি আর্টিস্ট। অনেক দিন ধরে ও মেহেদি নিয়ে কাজ করে, বাট হচ্ছে ও শুরু করেছে, নিজেকে প্রকাশ করেছে পুরোপুরি একদম, মানে নিজেকে ওভাবে প্রস্তুতি করেই, মানে I mean দেখতেই পাচ্ছেন ওর কাজের ফিনিশিং, যে এমন না যে ও একটু আঁকতে পেরেই ও শুরু করে দিয়েছে। ও যখন পুরোপুরি শিখে কনফিডেন্টলি ও করতে পারবে কাজটা, তখন থেকে ও কাজটা শুরু করেছে। আর ও কিন্তু আমাদের একদম ছোট, মানে একদম মেয়ের মতো, ছোট থেকে বড় হতে আমরা ওকে দেখেছি অলমোস্ট। ও আমাদের ফ্রেন্ডেরই মেয়ে। তো ও হচ্ছে আমাদের মানে গ্রুপে অলরেডি হচ্ছে কোড নিয়েছে, আপনারা অনেকে জানেন। আবার হচ্ছে রিসেন্ট আমাদের একটা প্রোগ্রামেও কিন্তু ও স্পন্সর করেছিলেন, অনেকজন ওর মেহেদি লাগিয়েছেন। তো ওর নাম হচ্ছে, নামটা বলো।
আমার নাম হচ্ছে সৈয়া বিনতে।
হ্যাঁ, তো তুমি মানে কেন তোমার কাছে মনে হলো যে তুমি মেহেদি নিয়ে কাজ করবা, মেহেদি লাগাবা? তো এটার মানে এটাতে আসার কারণ মানে কারণটা কি, এবং কে তোমাকে বেশি এটাতে উৎসাহিত করছে?
এটা হচ্ছে আমি যখন ফেনীতে আসছি, বাড়িতে থাকতে তখন মানে বাড়ির মধ্যে চাচাতো বোনরা ছিল, ওনারা লাগাই দিত।
হুম হুম
তো ফেনীতে আসার পর জিনিসটা আর হয় নাই, লাগাইতে পারি নাই।
হুম
তো নিজে নিজে ট্রাই করতে করতে দেখলাম যে না ভালোই পারি, আর এটার প্রতি আমার ভালোবাসাটা মনে হয় যে অন্যরকম, মানে বোর হই না, ভালোই লাগে আমার।
হুম
তো পরে প্র্যাকটিস করতে করতে দেখলাম যে না ভালোই পারি, কাজটা করা যায়। পরে অনেকে উৎসাহ করলো যে তুই যে তুই তো ভালো পারিস, একটা পেজ খোল, ট্রাই কর, ভালো পারবি আরো।
হুম
পরে আস্তে আস্তে করতে করতে এখন এই পর্যন্ত, এখন আমার একটা পেজ আছে ছোট মোটো, আমি ট্রাই করতেছি।
তো তোমার সাথে কিভাবে যোগাযোগ করবে কেউ যদি মেকআপ বলছি ব্রাইডাল মেহেদি লাগাতে চায়?
আমার এক পেজ আছে, এটা আমার পেজের ভিজিটিং কার্ড, এখানে সব ডিটেলস আছে।
আর হচ্ছে কমেন্ট বক্সে আপনারা পেয়ে যাবেন ওর পেজের লিংক। আর হচ্ছে এখন তুমি তাও পেজের নামটা বলে দাও।
আমার পেজের নামটা হচ্ছে হেন্না ওয়ার্ল্ড হেয়ার।
আচ্ছা ঠিক আছে, আমরা কিন্তু আমাদের স্ক্রিনে আপনারা ওর পেজের স্ক্রিনশটটা পেয়ে যাবেন। আর একদমই অথেন্টিক, আপনারা হচ্ছে ওর সাথে অবশ্যই আগে যোগাযোগ করতে হবে। আর পেমেন্টটা কিরকম, মানে কত রেঞ্জের, মানে
পেমেন্টটা শুরু হচ্ছে একদম নর্মালটা হচ্ছে মাত্র একশো একশো টাকা থেকে, আর হাই লেভেলটা এবার ডিজাইনের উপর ডিপেন্ড করে।
হ্যাঁ আচ্ছা, ডিজাইনের উপরে হচ্ছে যে ডিপেন্ড করে হচ্ছে পেমেন্টটা আসে।
আর এখন আমার বিয়ে মৌসুম উপলক্ষে পেজে অফার চলতেছে, একদম রিজনেবল প্রাইসে মেহেদির প্রাইস সব আছে।
আর মানে আগে বুকিং করলেও এই অফারটা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এই মাসের জন্য শুধু।
আচ্ছা আচ্ছা, thank you সবাই। হচ্ছে আমাদের এই, আমার কাছে তো এখনো ছোট পিচ্ছি রয়ে গেছে, ও এখন উদ্যোক্তা হয়ে গেছে একজন মানে মেহেদি আর্টিস্ট বলা যায়। তো অর্গানিক মেহেদি এবং হচ্ছে আদার্স মেহেদি নিয়ে তুমি হচ্ছে যে মেহেদিগুলো লাগান লাগাই থাকো নাকি?
হ্যাঁ, লাগাই।
অর্গানিক মেহেদি নিয়ে কি কাজ করো?
না না, ওইটা নিয়ে আমি কাজ করি না, ওইটা মানে ক্লায়েন্ট যেটা সাজেস্ট করে ওইটা আমাকে বলে, আমি যেটা হাতের কাজ পাই ওইটা।
হ্যাঁ, কারণ এখন দেখি যে বেশি ট্রেন্ডিং হচ্ছে, সবাই শুধু বলে যে অর্গানিক মেহেদি লাগাবে, তখন তুমি অর্গানিকটা।
হ্যাঁ হ্যাঁ, আমি হয়তো সাজেস্ট করি যে এটা লাগাতে পারেন, বা আমি নিজে দিয়ে দিই এমন আর কি, বা ক্লায়েন্ট নিজেই নিয়ে নেয়।
আচ্ছা আচ্ছা, তো সবাইকে তোমার পেজে ফলো দিতে বলে দাও।
প্লিজ প্লিজ সবাই আমার পেজটা ফলো করে দিবেন, ঘুরে আসবেন ভালো লাগলে, আর বুকিং থাকলে বুকিং দিয়ে দিবেন।
<laughs>